সরকারিভাবে বিদেশি কর্মী নিয়োগে নতুন CIRCULAR দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে রাশিয়া এবং ফিজিতে জব CIRCULAR দেওয়া হয়েছে। আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন এবং ইউরোপের কান্ট্রিতে খুব শীঘ্রই জব CIRCULAR আসার কথা আছে। এখন আমরা অ্যাপ্লাই প্রসেস সহ সকল ডিটেলস দেখিয়ে দিব। এখন আরেকটা বড় কথা হচ্ছে, আপনারা অনেকেই BANGLADESH এর 64 জেলা থেকে অনেকেই কোনো কাজ জানেন না, অভিজ্ঞতার সনদ নেই। আপনাদের জন্য সুখবর রয়েছে যে আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে আপনাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ শেষে বিদেশে যাওয়ার ব্যবস্থা আছে এবং আপনি চাইলে দেশেও কোনো জবে আমাদের ইন্ডাস্ট্রি আছে সেখানে জব নিতে পারবেন, জব দেওয়া হবে আপনাদের। এবং আপনারা যারা ইতিমধ্যে TTC তে প্রশিক্ষণ করে প্রতি সপ্তাহে কিন্তু কর্মী বিদেশে যাচ্ছেন, কর্মী নেওয়া হচ্ছে বিদেশে, প্রতি সপ্তাহে প্রশিক্ষণ চলছে এবং চলবে। এবং আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন CIRCULAR আসে আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। তো এখানে আপনারা আমাদের CIRCULAR দেখে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে আমাদের রিক্রুটিং এজেন্সি আপনাদের ফোনে আপনার একটা মেসেজ দিবে অথবা ফোন দিয়ে আপনাকে রিক্রুটিং এজেন্সি ডাকবে যে আপনি এই তারিখে আমাদের সাথে সাক্ষাৎকার দিতে আসুন। তো এখানে অ্যাপ্লাই প্রসেসে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে সকল জেলায়, সেখান থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন। বোয়েসেল নৈতিক ও নিরাপদ ও দক্ষ অভিবাসন বিদেশ গমন নিশ্চিত করে। এখানে একটা বিষয় হচ্ছে, আমাদের যে দেখতে পাচ্ছেন রাশিয়া এবং ফিজি জব CIRCULAR দুটো দেওয়া হয়েছে। রাশিয়ায় কিন্তু খুব সুন্দর আপনার পোস্ট পজিশনে জব CIRCULAR দেওয়া আছে। টিম লিডার পদের নাম, হেল্পার এবং প্লাম্বার বা পাইপ ফিটার, ঠিক আছে, সাধারণ কর্মী এখানে। এবং ফিজিতে বেকার পদের নাম, যে বেকার পদ আপনারা অনেকে প্রশ্ন করছেন যে বেকার মূলত চাকরিটা কি কাজ, কি কাজ করতে হয় এই চাকরিতে। বেকারটা একটা ইন্ডাস্ট্রিতে কাজ, বিশেষ করে বড় বড় বেকারি আছে। বেকার অর্থ মেকিং এ ব্রেড, মানে আপনাকে কিছু খাবার তৈরি করতে হবে, ফুড, মেকিং এ ফুড, ঠিক আছে। সেলসম্যান, আপনি তো বুঝেনি সেলসম্যানের কাজ কি, বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করতে হয়। গাড়ির সার্ভিসিং, আপনাকে বড় বড় অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আছে। গাড়ির IT technician, IT technician হলো আপনার বিশেষ করে সিসিটিভি ইনস্ট্রাক্টর। এখানে সিসিটিভি আপনাকে ই করতে হয়, সেট আপ করতে হবে, তার টানতে হবে, ইনস্টল করতে হবে। কার্পেন্টার, রং মিস্ত্রি, গাড়িতে রং করতে হয়। কম্পিউটার অপারেটর আছে, বিশেষ করে ওয়েব ডেভেলপার এবং software programmer, engineer. AC fridge technician, এটা খুবই সিম্পল একটা কাজ, এটা আপনার বেতন বেশি এবং চাহিদাও বেশি, ঠিক আছে। এই পদে কিন্তু আপনার সরকারিভাবে ফিজি এবং রাশিয়া কিন্তু বিভিন্ন জায়গায় চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমরা অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। সরকারিভাবে বিদেশে পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, মাসিক বেতন $798, এখানে প্রায় 1 লাখ টাকার মতো চলে আসে ইউএসডি। এখানে স্পষ্ট লেখা আছে United State of American dollar.
এখানে ইউএসডি ডলার, ঠিক আছে, এই যে ডলারটা কিন্তু ইউএসডি 494, এখানে প্রায় 60,000 70,000 টাকার মতো চলে আসে। আর এখানে প্রায় 1 লাখের কাছাকাছি টাকা চলে আসে। এটা কিন্তু শুধু আপনার বেসিক, ওভার টাইম আছে এবং এক্সট্রা ফেসিলিটিস আছে বিভিন্ন। বয়স হতে হবে 18 থেকে 36 বছরের ভিতরে। চাকরির শর্তাবলী, আপনাকে দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন, ঠিক আছে। ওভারটাইম স্বেচ্ছাধীন মানে ইচ্ছে মতো আপনি চাইলে 8 ঘন্টা ডিউটি করার পর ওভারটাইম আরো 8 ঘন্টা ডিউটি করতে পারবেন। এখানে ওভারটাইমে বেতন দ্বিগুণ এবং সপ্তাহে 6 দিন আপনি চাইলে যে একদিন বন্ধের দিন ওই দিনও কাজ করে ইনকাম করতে পারবেন, যেহেতু BANGLADESH থেকে বিদেশে যাওয়া হচ্ছে ইনকামের জন্য, ঠিক আছে। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। এখানে নিয়োগকর্তা কর্তৃক এটা খুবই একটা সুযোগ সুবিধার জব। যেমন এই আমাদের এই CIRCULAR এ থাকা খাওয়া সকল খরচ সরকার বহন করবে এবং যাতায়াত ব্যবস্থা, আমাদের বড় বড় কোম্পানির একটা কোম্পানিতে হাজার হাজার কর্মী থাকে, বিভিন্ন দেশের কর্মী থাকে এবং এখানে আপনাকে আপনার কোম্পানি থেকে আপনার যেখানে আপনি থাকবেন আপনার বাসা একটু দূর একটু বেশি, এজন্য কোম্পানির গাড়ি আছে, সেখানে আপনার কোম্পানির গাড়িতে এসি গাড়ি, সেখানে সুন্দর করে গাড়িতে আপডাউন করবেন। আপনাকে কোম্পানি সকালে এবং সন্ধ্যায় আপডাউনের জন্য ব্যবস্থা করে দেবে। এখন বোয়েসেলের সার্ভিসের অন্য খরচ, এখানে আমাদের লেখা আছে নির্বাচিত কর্মী আপনাকে আগে একটি টাকাও পে করতে হবে না। আপনি যখন সরকারিভাবে সিলেক্টেড হবেন, আপনার যে হাতে ভিসা আসবে তখন আপনাকে সরকারি ব্যাংকে বিদ্যুৎ বিলের মতো, কারেন্ট বিলের মতো আপনাকে এই টাকা পে করতে হবে এবং পে করে সরকারি ব্যাংকে মানি রিসিপ্ট গ্রহণ করবেন, আপনার হাতে ডকুমেন্টস থাকবে। কোনো দালাল বা প্রতিনিধির হাতে কোনো একটি টাকা আপনি দেবেন না দয়া করে। এভাবে টাকা দিলে আমাদের বোয়েসেল বা আমরা দায়ী থাকবো না। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি এবং মেডিকেল টেস্ট ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী বা ওই দেশের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে PDO প্রশিক্ষণ ফি ইতিমধ্যে আমাদের সকল জেলায় কিন্তু প্রতি সপ্তাহে PDO প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন এই প্রশিক্ষণটি আপনারা গ্রহণ করে বিদেশে যাচ্ছেন এবং প্রতি সপ্তাহে এটা চলবে, চলমান থাকবে। এই PDO প্রশিক্ষণ ফি 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট ফি আছে, এখানে একটা ফিঙ্গার দিতে হয়, সেখানে 200 টাকার মতো আপনার খরচ করতে হয়। মাত্র 505 টাকা আপনাকে বহন করতে হবে। সাক্ষাৎকার সময় অবশ্যই যা যা নিতে হবে, 4 কপি নিতে হবে PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। এখানে আপনার কিন্তু অনেকে কি কাজ করেন, আমরা বলি একটা নিতে, গভর্নমেন্ট একটা বলে, আপনি নিয়ে যান আরেকটা। যেমন আপনি চিন্তা করেন আপনার ছবি তোলা আছে, এটাই হয়ে যাবে। এখানে যেরকম আপনার ব্যাকগ্রাউন্ড, যদি ব্যাকগ্রাউন্ড মানে আপনার যে ছবি, ছবির পিছনে একটা কালার থাকে, ওটা ব্লু হতে, ব্লু, ব্ল্যাক বা নীল, যে কালার হোক, আমরা যে কালার বলবো আমাদের এই যে ওয়েবসাইটে যেটা উল্লেখ থাকবে ঠিক ওইটি নিতে হবে। আপনার যদি ব্লু ছবি থাকে ওটাকে হোয়াইট করে নিতে হবে, হোয়াইট মানে ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। মূল PASSPORT অবশ্যই নিতে হবে, সাথে একাধিক PASSPORT থাকলে অনেকে ইতিমধ্যে বিভিন্ন কান্ট্রিতে ছিলেন, আমাদের কমেন্টে আপনারা লিখে দেন যে আপনি সিঙ্গাপুর ছিলেন, এখন যেতে চাচ্ছেন মালয়েশিয়া বা অন্যান্য কান্ট্রিতে, তখন ওই যে পুরোনো PASSPORT ছিল ওটা নিয়ে আসতে হবে। অ্যান্ড এখানে আপনারা যারা বিদেশে যেতে চান আপনারা খুবই সতর্ক সহিত সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন।
মূল PASSPORT এর ছবি সংযুক্ত 5 সেট রঙিন ফটোকপি অবশ্যই নিতে হবে। শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, এখানে শিক্ষাগত অভিজ্ঞতা সনদ বলতে আপনার শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, মানে আপনার না থাকলেও সমস্যা নেই, তবে থাকাটা বেস্ট। আপনাদের অভিজ্ঞতা সনদ আমাদের সকল জেলা TTC আছে, TRAINING CENTER আছে, সেখান থেকে দিয়ে দেওয়া হয় সরকারিভাবে ফ্রিতে। আপনি আমাদের সাথে কমেন্টে সরাসরি যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে কমেন্টে আপনার বিভাগ, থানা, উপজেলা, ডিস্ট্রিক্ট সকল তথ্য লিখে দেবেন এবং আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের টিম আপনাকে রেসপন্স করবে ইমিডিয়েটলি এবং সকল বিষয়ে সমাধান দেওয়ার চেষ্টা করবেন। তারপর লেখা আছে বর্তমানে কর্মরত অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড যদি থাকে, মানে না থাকলেও সমস্যা নেই। ইতিমধ্যে কিন্তু বর্তমানে আপনারা কর্মরত আছেন, যদি BANGLADESH এ অনেকে কর্মী আছেন, যেমন আরএফএল বা অন্যান্য কোম্পানিতে গার্মেন্টসে কাজ করেন, আপনি উচ্চ বেতন, অধিক বেতনের আশায় বিদেশে গিয়ে কাজ করতে চাচ্ছেন। তো আপনারা যে বর্তমানে যে গার্মেন্টস বা যেখানে কাজ করেন ওইখানে একটা সার্টিফিকেট নিতে হবে, যদি থাকে, না নিলে সমস্যা নেই। ভোটার আইডি কার্ড সহ উল্লিখিত কাগজপত্র নিয়ে এই তারিখের ভিতরে আপনাকে আমাদের এখানে যেতে হবে। তো এখানে আমাদের যে কোনো প্রয়োজনে আপনি কমেন্টে লিখে দেবেন। বিশেষ করে আমাদের প্রবাসী কল্যাণ ভবন, আমাদের হেড অফিস ঢাকায়, 7 নম্বর ফ্লোর, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা। পুরুষ কর্মীদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। আপনি যদি আমাদের এই আপডেট দেখার সাথে সাথে অ্যাপ্লাই করেন তাহলে আপনি এটা একটা ই পাবেন, অগ্রাধিকার পাবেন, যেটাকে কোঠা বলা হয়। কিছুদিন আগে যে কোঠার একটা ই হয়েছিল, এরকম কোঠা পাবেন, আগে অগ্রাধিকার পাবেন তাড়াতাড়ি যারা ফার্স্টে অ্যাপ্লাই করবেন। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের সকল জেলায় কিন্তু সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, TRAINING CENTER, সেখানে এই প্রশিক্ষণটা দেওয়া হয়। সেখানে যদি আপনি প্রশিক্ষণ নিয়ে থাকেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এখন আমরা অ্যাপ্লাই প্রসেসটি আপনাকে দেখিয়ে দিব, আপনি কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবেন নিজে নিজে। এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট এম্বাসি। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR আছে, বিশেষ করে এই যে বিভিন্ন ফার্ম ক্যারেক্টার, ফার্ম কেয়ারটেকার, ঠিক আছে। এখানে অনেকে এখানে কিন্তু আমাদের টিম অনেক সময় আপনাদের ইংরেজিতে সুন্দর করে বুঝিয়ে দেয়, হয়তো আপনি বুঝতে অসুবিধা হয়। এখানে farm caretaker, CARE care TA care, farm caretaker, তারপর আছে কার্পেন্টার, ওয়েল্ডার, মেশন, রাজমিস্ত্রি, কনস্ট্রাকশন সেক্টর, সুপারভাইজার, কার্পেন্টার, এরকম কিন্তু গ্রাস কাটার কিন্তু অসংখ্য জব CIRCULAR, গার্মেন্টস, এরকম আমাদের জব CIRCULAR পাবলিশ করা হয়। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। আপনি এখানে অসংখ্য জব CIRCULAR আছে, আপনি চাচ্ছেন যদি এখানে অ্যাপ্লাই করতে চান স্টোর সুপারভাইজার, তাহলে অ্যাপ্লাই এখানে আবেদনে টাচ করবেন। এটা কিন্তু সম্ভবত আমাদের ইংরেজিতে থাকবে এরকম, এটাকে বিএনএ টাচ করে বাংলা করে নেবেন, ঠিক আছে। আর এখানে নিবন্ধন করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে নিবন্ধনে টাচ করলে আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ। এখানে নিজ নাম, মোবাইল নম্বর, পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল আপনাকে সম্পন্ন করতে হবে। দেন আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে হলে আপনাকে রেজিস্ট্রেশন করার পর আমাদের এখানে আবার প্রবেশ এরকম একটা উইন্ডো চলে আসবে। রেজিস্ট্রেশন করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। দেন আপনি চাচ্ছেন স্টোর সুপারভাইজার বা প্রোডাকশন সুপারভাইজার বা এখানে মেশন, রাজমিস্ত্রি যে কোনো একটা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এটাই অ্যাপ্লাই করি। আবেদন টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, যেটা আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। ওখানে পাসওয়ার্ড এবং ওই ফোন নাম্বার দিয়ে লগ ইন করে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে পিকচার দেবেন টেকেন উইদিন 6 মান্থ, নতুন পিকচার ব্যাকগ্রাউন্ড সাথে হতে হবে। NID number, full name, date of birth, age. তারপর এইজ দেওয়ার পর আপনাকে এখানে যে সকল ডকুমেন্টস আছে এগুলো সাবমিট করতে হবে। এখানে ফোন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। এখানে হোম আপনার নিজেরটা দিবেন, কারণ এই ফোন নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে আপনাকে আমাদের টিম বা গভর্নমেন্ট এম্বাসির লোক, আপনার রিক্রুটিং এজেন্সি যারা আমাদের, ওনারা আপনাকে ফোন দিয়ে এই তারিখের ভিতরে ইন্টারভিউর জন্য ডাকবে। আর অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমাদের টিম আপনার ঠিকানা, নাম জেনে রাখবে, তাহলে হয়তো আপনার জন্য সুবিধা হতে পারে। আমরা সবসময় চাইবো আপনারা আমাদের কাছের মানুষ এবং আমাদের BANGLADESH সরকারের রেমিটেন্স যোদ্ধারা যারা দেশের জন্য উন্নয়নে ভূমিকা রাখে, আপনাদের পাশে আমরা সবসময় আছি। আমরা চাইবো আপনাদের পাশে থাকার জন্য, আমরা অবশ্যই আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। Medical examination, applicants bank account, তারপর একাডেমিক ব্যাকগ্রাউন্ড, ভোকেশনাল, এখানে যত তথ্য আছে বিশেষ করে LICENCE এটা দেওয়ার চেষ্টা করবেন, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কি কি কাজ জানেন, এখানে সকল ডকুমেন্টস, ব্ল্যাঙ্ক ডকুমেন্টস গুলো ফিল আপ করবেন সঠিকভাবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সরাসরি কমেন্টে জানিয়ে দিবেন। তারপর যদি আপনি এখানে অ্যাপ্লাইতে কাছে টাচ করেন, আপনার আবেদন সাবমিট দেখাবে। যে কোনো প্রয়োজনে আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমাদের নতুন CIRCULAR খুব শীঘ্রই আবার চলে আসবে। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।